সম্মানিত ভিউয়ার্স, আমরা এবার 7-এর গ নম্বর অঙ্কটি নিলাম। গ নম্বর অঙ্কটা আমি তুলেছি, প্রমাণ প্রমাণিত করতে বলছে। তাহলে আমরা সর্বত আগের মতোই ধরতে হবে। আমরা এখানে এ অনুপাত বি সমান বি অনুপাত সি সমান সমান কে ধরি, বা আগে বি বের করি, বা সমান সমান কে বা সি সমান বি সমান সমান সি কে। আবার আমরা এই ধরি এ অনুপাত বি সমান সমান কে বা এ বাই বি সমান সমান কে বা এ সমান সমান বি কে বা এ সমান সমান বি, যেহেতু একটা মান আছে আমার এখানে বির মান আছে সি কে, সি কে, তাহলে অর্থাৎ বি সমান সমান সি কে স্কোয়ার। এটা এর মান, এখানে বি এর মান বাইর হলো। আমরা এখন এখানে মানগুলো বসাই দিব। আমরা মান যদি বসাই দেই তাহলে এর মান হচ্ছে সি কে স্কোয়ার, বির মান হচ্ছে সি কে সি, এখানে হচ্ছে C K square plus C K plus C cube. আমরা প্রথমে লেফট সাইড নিয়ে কাজ করতেছি, লেফট হ্যান্ড সাইড। তারপরে এখানে আছে, এর মান আছে C K square C K plus এর মান আছে C K C plus C, এর মান আছে সি কে স্কোয়ার। এখন আমরা এখানে কি করবো, গুণটা করে নেব। গুণটা করে নিলে আছে এখানে সি কিউব কে কিউব, এখানে আমার আছে যা আছে তাই। এখানে আমরা খালি একটা জিনিস করতে পারি, এখানে খালি আমরা একটা জিনিস কমন নিতে পারি, সেটা হচ্ছে সি কে সি। আমরা যদি সি কমন নেই তাহলে এখানে থাকতেছে K square plus K plus one cube. আর এখানে আমরা যদি করি C square K square, C square K, K square কি দিলে কিউব প্লাস এখানে আমরা হচ্ছে C square K, C whole square K, আর এখানে যদি আমরা যোগ করে হচ্ছে C square K square, C হচ্ছে C square by C square by, একটু সমস্যা হচ্ছে নিচে তো C square by K square, এটা আমাকে আছে কিউব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এইটার কাজ এখন শেষ। আমরা এটা একটু মুছাই লই। এখন আমরা এটা হচ্ছে, এটা আমরা এখন কি করব দেখেন, এটা আমরা এখন করতেছি প্রথম লাইনটা এভাবেই থাক, সি স্কয়ার কে কে স্কয়ার, আমরা এ সি বাই করে নিলাম, কে সিতে কি পাচ্ছে কিউ, আর এটা এভাবে থাকলো K square plus K plus one cube, আর এখানে আমরা এটা কমন নেব সি স্কয়ার কে। আমরা যদি এখানে সি স্কয়ার কে কমন নিই তাহলে এখানে আমরা থাকে কে স্কয়ার, আর এখানে যদি সি স্কয়ার কে কমন নিই তাহলে তো ওয়ান, আর এখানে সি স্কয়ার কে কমন নিলে হচ্ছে কে প্লাস ওয়ান প্লাস কে, এখানে কিউব থেকে গেল। এখন আমাদের হচ্ছে এখন কাজ হচ্ছে তাহলে সিক্স স্কয়ার কে যদি হয় আমরা এখানে এটা করতে পারি। তাহলে ভিউয়ার্স এখানে হচ্ছে সি কিউব কে কিউব, এখানে আমরা এখন ডাইরেক্ট লিখতে পারি C six power K cube আর K cube plus one by cube, আর এখানে আমরা যেটা লিখতে পারি C six power K cube K K K square K plus one, এটা সব দিয়ে কাটা যায়, তাহলে সমান সমান ওয়ানে বাইর হয়, তাহলে ওয়ানে বাইর হয়। আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড।
সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।